শেখ হাসিনার মানুষ ফুলের মালা দিয়ে এয়ারপোর্ট থেকে মিছিল করে এই দেশে আবারও আনবো। শেখ হাসিনা শেখ মুজিবের মাইয়া, আওয়ামী লীগের সভানেত্রী। সভানেত্রী যদি দেশে না আইতে পারে তো দেশে আর আইব কে? আর শেখ হাসিনা দেশে আইব না, এটা কোনো মানে হইতে পারেনি। শেখ হাসিনা দেশে না আইলে এই দেশটাই তো অপূর্ণতা থেকে যায়। আপনার দিন দিন শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়ে, এই সরকারের শাসন আমলে মানুষের ভক্তি আরো বাড়ে শেখ হাসিনার প্রতি। আপনি বিভিন্ন রিপোর্টে দেখেন দিন দিন শেখ হাসিনার জনপ্রিয়তা কত দ্রুত বৃদ্ধি পায়, ঠিক আছে? মানুষ দল মত নির্বিশেষে আমাদের মতো নিরীহ মানুষ তো এই দেশে বেশি। আপনি যাই বলেন গরিব মানুষ এই দেশে বেশি, অগ বিশ্বাস কিন্তু আবার শেখ হাসিনার দিকে আইতে আছে। আর এই সরকার যদি এরকমই দেশ চালায় দেখবেন আপনি আবারও বিশ্বাস ফিরে আইব আওয়ামী লীগের প্রতি। আর শেখ হাসিনার মানুষ ফুলের মালা দিয়ে এয়ারপোর্ট থেকে মিছিল করে এই দেশে আবারও আনবো। কারণ শেখ হাসিনার বিকল্প মনে হয় এই দেশের হাল ধরা কারো পক্ষেই সম্ভব না, এটাই কিন্তু এই সরকার প্রমাণ করে। রাজনীতিতে শেষ বলতে কোনো কিছু নাই, ঠিক আছে? আপনারা এই যে বলছেন যে টাকা চুরি করছে, টাকা চুরি বাংলা, বিশেষ করে বাংলাদেশের রাজনীতির সাথে একদম খুব একটা ভালো সম্পর্ক। আপনার ফুটবল খেললে যেমন লাল কার্ড হলুদ কার্ডের সাথে খেলাধুলাটার সম্পর্ক, এই বাংলাদেশের রাজনীতির সাথে ওই টাকা চুরির একটা সম্পর্ক বিদ্যমান, ঠিক আছে? এটা শুধু আওয়ামী লীগের দোহাই দিয়ে লাভ নাই যে আওয়ামী লীগ টাকা চুরি করে বিদেশ বাড়ি করে, এটা সব দল এই পর্যন্ত বাংলাদেশের যত দল নেতৃত্ব দিচ্ছে সব দলই কিন্তু টাকা চুরি করছে, সবার নামই অভিযোগ আছে। অনেকের সময় দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে। এই জন্য আপনি শুধু আওয়ামী লীগের দোহাই দিয়ে লাভ নাই যে আওয়ামী লীগ এইটা করছে। আর আপনি এই যে বলেন যে শেখ হাসিনা যদি মানবতার নেত্রী হয় তাহলে শেখ হাসিনা এত মানুষ মারলো কেন বা এইসব বিষয়। আপনার এই যে এই শেখ হাসিনা যে সময় গ্রেনেড হামলা করছে একুশে আগস্ট, ওই সময় কি অবস্থাটা ভয়াবহ ছিল না? মানুষের হাত পা উড়ে গেছে, কত মানুষ জায়গায় মারা গেছে, রক্ত তো বাইসা গেছে ওই জায়গাটা। ওই সময়ের অবস্থাটা তো আরো ক্রিটিক্যাল আছিল। তো ওই সময় তো রাষ্ট্র রাষ্ট্রকে ক্ষমতা আছিল, যে রাষ্ট্র ক্ষমতা ছিল তারা কি এই ব্যাপারটা জানতো না? তারা তো এই ব্যাপারটার এত বড় একটা কিছু হয়ে গেছে তারা কি জানতো না? তারা তো অবশ্যই জানতো যে কে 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 এই কাজটা করছে। ওটার কি উত্তর আপনি আইজো পাইছেন? রাজনীতিতে কোনো দল ভাই পরিশুদ্ধ না বা কোনো দলই ভদ্র না যে আলাদা করে ধরন যায় এই দল যথেষ্ট ভদ্র, এটা শুধু আওয়ামী লীগকে দোষ দিয়ে লাভ নাই। তো পালায় নেই শেখ হাসিনারে, শেখ হাসিনা দেশে থাকতো দেশে গৃহযুদ্ধ লাগতো, দেশে লক্ষ লক্ষ মানুষ মারা যেত। শেখ হাসিনা দেশের ভালো চাই বললেই তো শেখ হাসিনা ওই পারে গেছে, যেহেতু গন্ডগোলটা কমে। শেখ হাসিনা তো আর আপনার ভিসা নিষেধাজ্ঞা দেন, শেখ হাসিনা তো পাসপোর্ট জব্দ করে না যে শেখ হাসিনা আইতে পারবে না। শেখ হাসিনা এই দেশের নাগরিক, শেখ হাসিনা শেখ মুজিবের মাইয়া, আওয়ামী লীগের সভানেত্রী। এই এই দেশের ইতিহাসের সাথে আওয়ামী লীগের যথেষ্ট সম্পর্ক আছে, বাংলাদেশের মানচিত্রের সাথে আওয়ামী লীগের সম্পর্ক আছে। আওয়ামী লীগের সভাপতি সভানেত্রী যদি দেশে না আইতে পারে তো দেশে আর আইব কে? আর শেখ হাসিনা দেশে আইব না, এটা এটা কোনো মানে হইতে পারেনি। শেখ হাসিনা দেশে না আইলে এই দেশটাই তো অপূর্ণতা থেকে যায়। আর শেখ হাসিনা আসারও তো সম্ভাবনা আছে। আপনারা এই যে ভারতের এই এই চাপই সামলাইতে পারেন না, জানুয়ারির পরে আপনারা আমেরিকার চাপ সামলাইবেন কেমনে? ঠিক আছে, এটা বহির্বিশ্বের এখনো বড় একটা ইয়া হাত আছে। শেখ হাসিনা আসলেও আসতে পারে এই দেশে।